দেন শরীয়তপুর, আজকে অর্ধেক দামে কোম্পানি দিয়ে দিছে মাল, দোলনা 36 ইঞ্চি শুধু ডেলিভারি। আজকে এটা চট্টগ্রাম, এই নেন চট্টগ্রাম চালু চালু ডেলিভারি দেন। আরো 36টা মাল আছে নেন। আজকে মাথা নষ্ট কোম্পানির পুরা ভাই, কোম্পানির পুরা মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
কি লাল ভাই, এত ডেলিভারি কই যাচ্ছে ভাই? আচ্ছা,
36 ইঞ্চি বিগ সাইজের দোলনা আজকে একেবারে পানির দামে দিয়ে দিছে ভাই।
পানির দামে,
ভাই তাও আবার টাকা ছাড়া, এক টাকা অগ্রিম ছাড়া ভাই।
টাকা ছাড়া। আচ্ছা,
এইগুলাই শেষ না, সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি,
আবার ডেলিভারিও ফ্রি। আচ্ছা, এইটা হচ্ছে অর্ধেক দামে দোলনা।
অর্ধেক দামে দোলনা ভাই, 36 ইঞ্চি, 10টা আইটেম ফ্রি,
আচ্ছা, মানে এই দোলনা কেনার পরে আবার 10টা আইটেম ফ্রি দিবেন, অর্ধেক দামে দিবেন, ডেলিভারিও ফ্রি।
10টা আইটেম ফ্রি দিব, সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি ভাই, একেবারে অর্ধেক দামে, এক টাকা অগ্রিম লাগবে না,
আচ্ছা, তার মানে অর্ধেক দামে আজকে দোলনা থাকবে, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, অগ্রিম একটা টাকাও লাগবে না অর্ডার করতে হলে।
সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না ভাই, সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি, অগ্রিম টাকা ছাড়া অর্ডার করবেন
এত সুন্দর করে ভাই বউয়ের মতো করে দোলনা সাজিয়েছেন, ঘটনাটা কি ভাই?
ভাই। আজকে দোলনাই তো নিয়ে আসছি, বউ দোলনা, 36 ইঞ্চি বউ দোলনা, কালারের অভাব নাই, অ্যাভেলেবেল কালার আছে ভাই, বউ দোলনা।
এটা বউ দোলনা। আচ্ছা, এটা হচ্ছে 36 ইঞ্চি বউ দোলনা। দেখেন দর্শক, আজকে কিন্তু অর্ধেক দামে দোলনা দিয়ে দিবেন Nuha Baby Collection. অগ্রিম একটা টাকাও আপনাকে দিতে হবে না, প্রোডাক্ট বাসায় যাবে, চেক করবেন, দেখবেন, তারপরে কিন্তু টাকা দেওয়ার সুযোগ আছে, তাই তো ভাই?
জি অবশ্যই
যারা লাইভে আছেন দর্শক, লাইভটা আজকে শেয়ার করে রাখেন। দোলনা কিনলে নাকি আবার ভাই 10টা আইটেম ফ্রিও দিচ্ছেন।
10টা আইটেম ফ্রি দিব ভাই। আরেকটা কথা আগে বলে নেই, আজকের লাইভ যে শেয়ার করবেন 72 ঘন্টা অর্থাৎ 3 দিন সময় আপনাদের হাতে, সর্বোচ্চ শেয়ারকারী হলে একটা আকর্ষণীয় দোলনা গিফট, দোলনা গিফট থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, আকর্ষণীয় দোলনা গিফট থাকবে।
আর একটা কুইজও আছে, যারা লাইভে যুক্ত আছেন আপনারা অন্যকে লাইভে যুক্ত করে দেন, যেরকম আপনার মাধ্যমে উনি একটা দোলনা জিতে নিতে পারে ভাই।
আবার কিসের কুইজ? আচ্ছা, সেটা কিভাবে?
আজকে দোলনা কমেন্টে দাম বলতে পারলে আমার আগে একটা দোলনা গিফট
মানে এই 36 ইঞ্চি বউ দোলনা দেখেন কত চমৎকার একটা দোলনার দাম কত হতে পারে।
কত হতে পারে,
আজকে যারা বলতে পারবেন তাদের জন্য নাকি একটা দোলনা একেবারে ফ্রি।
দোলনাই ফ্রি থাকবে, 10টা আইটেম সহকারে একটা দোলনাই গিফট ভাই,
সর্বোচ্চ শেয়ার করলে ভাই কজনকে দিবেন? আচ্ছা, দোলনা শেয়ার করলেও গিফট আছে, কমেন্ট করলেও গিফট আছে।
কমেন্ট করলো গিফট,
তো দর্শক দেরি কেন, অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে। এই কারণেই একটা দোলনা আপনিও চাইলে জিতে নিতে পারেন। 36 ইঞ্চি বউ দোলনা আজকে থাকবে, অর্ধেকের চেয়েও কম দামে থাকবে আজকে, পানির দামে।
একেবারে মাথা নষ্ট করার অফারে ভাই, 100% অরিজিনাল সুতার তৈরি দোলনা।
ভাই এইটা কি অরিজিনাল সুতার তৈরি দোলনা? মানে একেবারে ঘন কাজের,
কেন বলছি ভাই, একেবারে কনফিডেন্স কিন্তু আমাদের আছে ভাই, ঠিক আছে, 100% কনফিডেন্স আছে।
রাইট?
আর আরেকটা কথা হচ্ছে, আপনাদেরকে 1 টাকা ছাড়া আমি প্রোডাক্ট দিচ্ছি, বাসায় যাওয়ার পরে দরকার হয় পানি দিয়ে ধুয়ে চেক করবেন, শক্তি চেক করবেন, 3 জন অ্যাডাল্ট পারসন উইঠা, যদি প্রোডাক্ট ভালো না মনে হয়, দেবে যায় কিংবা রং উঠে যায়, পানি ধোয়ার পরে রিটার্ন করে দিবেন, আমাদের কোনো দায় দাবি নেই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কত কেজি ওজন নেবে ভাই?
এগুলা 350 কেজি প্লাস ওজন নিবে, 350 কেজি প্লাস ধরলাম আমরা 350 কেজি, তাও অ্যাডাল্ট পারসন 3 থেকে 4 জন হতে হবে, ঠিক আছে।
350 কেজি। আচ্ছা, তার মানে দর্শক বোঝাই যাচ্ছে 350 কেজি কিন্তু ওজন নেবে আপনার এই দোলনা। কালার কিন্তু অনেক আছে ভাই, অনেকের আছে যে কালারটা এটা পছন্দ না হলে সেক্ষেত্রে কি চেঞ্জ করা যাবে?
অবশ্যই চেঞ্জ করতে পারবেন, অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে, কালারের কোনো অভাব নাই। আর এছাড়া কিন্তু মসুরি, ফুল, গদি এগুলার কালারও কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন।
মানে যে কোনো কালার চাইলে আপনি কাস্টমাইজ করে আপনি আপনার মন মতো করে আপনি সাজিয়ে গুছিয়ে দোলনাটা নিতে পারবেন।
জি
তার আগে বলেন ভাই, দোলনা কিনলে 10 আইটেম কি কি ফ্রি আছে?
ভাই, 10টা আইটেম কি কি ফ্রি আসেন দেখাই। একটা পাবেন বসার গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, একটা মসুরি, দুইটা ফুল, ঝুলানোর জন্য এসসি কুলিং অ্যাঙ্কেল।
বসার গদি, আচ্ছা, ওকে, ফুল, আচ্ছা।
আপনি বলেন এই দোলনা কিনলে পরে আর কিছু কিনতে হবে?
অনেক সময় দেখা যায় দোলনা কেনার পরে আপনার 3-4 হাজার টাকার কি সাজানোতে লেগে যায়, রাইট?
আর একটু সাজানো ডেকোরেশন করতে লাগে। আজকে দোলনা দিব, বাসায় গিয়ে কোনো দোলনার পিছনে একটা টাকাও খরচ করতে হবে।
আচ্ছা, মানে এই দোলনা কেনার পরে কিন্তু আপনাকে একটা টাকাও খরচ করতে হবে না, এখান থেকে আপনি একবারে সাজে গুছ করে কিন্তু নিতে পারবেন, তাই তো ভাই?
জি
আপনারা কি শুধু 36 ইঞ্চি দোলনা সেল করেন?
ভাই, আমাদের কাছে দোলনার অভাব নেই। আমাদের কাছে আসলে আপনাদের মনে হবে আপনি দোলনার মেলায় চলে আসছেন, দোলনার রাজ্যে চলে আসছেন। এই যে দেখেন দোলনা, আজকে সব ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা
বললাম আজকে কোম্পানির মাথা পুরো নষ্ট হয়ে গেছে ভাই। সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি হচ্ছে, এক টাকা অগ্রিম ছাড়া। এই যে দেখেন সব ডেলিভারি হবে।
ভাই, এখানে হিউজ পরিমাণে দোলনা আছে কিন্তু।
এগুলা তো শুধু ডেলিভারি হবে ভাই, স্টকে তো অনেক অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
আচ্ছা
এই যে দেখেন ডেলিভারি হচ্ছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে আমাদের।
দেখেন এখানে হিউজ পরিমাণে কিন্তু দোলনার কালেকশন আছে। তো যারা শোরুম ভিজিট করে দোলনা নিতে চান ভাই, কেউ যদি শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 46 47 47 নম্বর দোকান, Nuha Baby Collection.
ওকে, তো দর্শক যারা লাইভে আছেন লাইভটা কিন্তু সর্বোচ্চ শেয়ার করতে হবে। একবারে দোলনা কিন্তু রাজ্যে নিয়ে আসছে, এখান থেকে আপনারা যে কোনো সাইজের দোলনা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই একটু আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা
একেবারে 18 ইঞ্চি সাইজ থেকে ভাই আপনি 60 ইঞ্চি পর্যন্ত রাজকীয় দোলনা, সব রকম দোলনা কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন
আচ্ছা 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 আচ্ছা, মানে 18 ইঞ্চি থেকে 60 ইঞ্চি পর্যন্ত কিন্তু দোলনা আপনারা নিতে পারেন ভাই। এর পাশাপাশি এখানে এইটা মানে বাবুই পাখির বাসার মতো দেখতেছি।
ভাই। এটা হচ্ছে স্ট্যান্ড দোলনা, চাইনিজ বাবুই পাখির বাসায় স্ট্যান্ড দোলনা।
আচ্ছা আচ্ছা,
এগুলার ভিতরে অনেক অনেক ডিজাইন আছে, আপনারা যদি এগুলার ভিতরে ডিজাইন কালার চয়েস করতে চান নিতে পারবেন আমাদের থেকে।
এগুলো কি ভাই চায়না দোলনা?
যেগুলো চায়না দোলনা, 100% অরিজিনাল চায়না
অরিজিনাল চায়না তো? আচ্ছা দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দোলনার কালেকশন আছে, আপনারা শোরুমটা ভিজিট করে কিন্তু চাইলে দোলনার কালেকশন গুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন।
অবশ্যই
চমৎকার। এগুলো ভাই কত ইঞ্চি কত ইঞ্চি, এগুলোর সাথে কি কি আছে?
ভাই। এগুলো আমাদের অনেক অনেক ডিজাইন হয়, এগুলো আপনাদের আগে চয়েস করতে হবে।
আচ্ছা আচ্ছা,
যেরকম দেখা যায় কয়েকটা আছে স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ডের, প্লাস আপনার ডিজাইনের ব্যবধান আছে, কয়েকটা আছে ডাবল স্ট্যান্ডের, এক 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 এক।
ওকে। আচ্ছা, আপনি এই দোলনাটার দাম বলেন তো,
ভাই এটার দাম আজকে 18,500 টাকা।
কি কি আছে সাথে?
একটা সেট আপ গদি থাকবে, স্ট্যান্ড থাকবে, শিকল থাকবে, স্প্রিং সহ।
আচ্ছা আচ্ছা, কত কেজি ওজন নিতে পারবে এটা?
ভাই 180 কেজি পর্যন্ত দিন।
180 কেজি।
অ্যাডাল্ট পারসন একজন বসে উঠে লাফাইতে পারবেন ভাই, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, কোনো সমস্যা হবে না তো? আচ্ছা, সেক্ষেত্রে পাশাপাশি এখানে আরেকটা দোলনা দেখতেছি ভাই, এটা
এটা হচ্ছে ডাবল স্ট্যান্ডের ভাই, এটা নিলে আজকে রাখবো ধামাকা প্রাইসে মাত্র 32,500।
32,500। এটা কি ভাই মানে দুজন মানুষ বসতে পারবে?
32,500। অবশ্যই 2 থেকে 3 জন অ্যাডাল্ট পারসন পারফেক্টলি বসতে পারবে ভাই। দোলনাটা কিন্তু রাজকীয় একটা দোলনা, কালার কাস্টমাইজ করতে পারবেন, কালার আছে।
ডাবল স্ট্যান্ড দোলনা, কালার কি চাইলে কাস্টমাইজ করা যাবে?
আপনারা অর্ডার দিয়ে বানাতে পারবেন আমাদের থেকে।
ওকে, চমৎকার। তো দর্শক যারা লাইভে আছেন, কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে কিন্তু 36 ইঞ্চি বউ দোলনা একটা বিশাল ডিসকাউন্ট অফার চলতেছে। এই দোলনা কিনলে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সাথে কিন্তু ডেলিভারি চার্জটাও আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন, তাই তো ভাই?
জি অবশ্যই ফ্রি পাবেন। আর আমরা দিচ্ছি আজকে 1 টাকা অগ্রিম ছাড়া যে কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হবে, কালার চয়েস করে আপনার দরজা নিয়ে নিতে পারবেন মাত্র 72 ঘন্টার ব্যবধানে।
ওকে, বর্ষা আপু আমাদের সাথে আছে। ভাইয়া এই দোলনার দাম হতে পারে 6750 টাকা।
ভাই কমেন্ট করতে থাকেন, উড়াধুরা কমেন্ট করেন, যার কমেন্টের সাথে আমার দাম মিলবে, আমি কারো দাম শুনবো না ভাইয়া, যার কমেন্টের সাথে আমার দাম মিলবে সেই পেয়ে যাবে একটা আকর্ষণীয় দোলনা গিফট।
আচ্ছা, ওকে ওকে, সালেহা আপু আমাদের সাথে আছে। ভাইয়া এটার দাম হতে পারে 9990 টাকা। আনমোল তানি আছে 6250 টাকা হতে পারে। মোহাম্মদ মনির হোসেন ভাই আছে দুবাই থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। ইসলাম উদ্দিন ভাই আমাদের সাথে আছে মালয়েশিয়া থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা, অনেকে কমেন্ট করতেছেন, বেশি বেশি করে কমেন্ট করে কিন্তু আজকে আপনিও চাইলে এই সুন্দর একটা দোলনা নিতে পারেন, কারণ এই দোলনাটা একবারে কি বলবো রাজকীয় একটা দোলনা। দোলনা কেনার পরে আপনাকে এক্সট্রা কিন্তু আর কোনো খরচ করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনি এই দোলনাগুলো নিতে পারবেন। আচ্ছা, আরো কয়েকটা কমেন্ট করে নেই। আচ্ছা, ঢাকা থেকে আছে মইনুল ইসলাম আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। যারা দোলনা নিতে চান অগ্রিম টাকা পয়সা ছাড়া নিতে পারবেন আজকে।
ভাই অনেক সময় অনেক জায়গায় যেরকম প্রবাসী ভাইরা বাসার জন্য দোলনা নেবেন, ভাই প্রবাসী ভাইদের কষ্টের টাকা অনেক সময় দেখা যায় 8,000 10,000 টাকার দোলনা 5,000 টাকায় দেখিয়ে লোভে ফেলে ভাই 500 টাকা আত্মসাৎ করে নেয়। ভাই ওগুলা প্রতারক চক্র, ওগুলা পেজে অ্যাভেলেবেল প্রতারণার শিকার হচ্ছে অনেক প্রবাসী দেশি ভাইরা।
প্রতারক চক্র যেটাকে বলা হয়,
ভাই আজকে তাদের জন্য আমরা দিচ্ছি 1 টাকা অগ্রিম ছাড়া, ঘরে প্রোডাক্ট যাবে, দেখবেন, চেক করবেন, আপনার চয়েস হতে হবে এবং আপনার বাসার লোকেরও চয়েস হতে হবে, তারপর দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করবেন।
দেখেন চমৎকার কিন্তু একটা সুযোগ সুবিধা দিয়ে দিয়েছে Nuha Baby Collection. আপনারা কিন্তু দোলনা দেখার পরে পছন্দ না হলে সেটা রিটার্ন করতে পারবেন। আর অবশ্যই কিন্তু একটা টাকা অগ্রিম আপনারা কাউকে দিবেন না। আমরা এটা বারবার কেন বলি, কারণ অনেক আছে অনেকে লোভে পড়ে। দেখেন 6000 টাকার দোলনাটা আপনারা পাচ্ছেন মাত্র 1800 টাকা, 2000 টাকায়।
অনেক সময় দেখা যায় অনেক মানুষই 10,000 টাকায় যে দোলনা বিক্রি করে, যেরকম বলতে গেলে 10,000 টাকা যেগুলো আমাদের পাইকারি রেট, সেই দোলনা অনেক সময় 3,999 টাকা 2,500 টাকায় দিয়ে দেয়। তবে ওইগুলো হচ্ছে প্রতারক চক্র ভাই, ওখানে আপনারা যদি একবার ওইখানে অর্ডার করেন 500 টাকা শেষ, 1,000 টাকা শেষ।
অবশ্যই কিন্তু প্রতারকের হাত থেকে আপনাদের বেঁচে থাকতে হবে, কারণ প্রতারক চক্র কিন্তু এরকম আপনার কাছে টাকা পয়সা নিয়ে আপনাকে প্রোডাক্ট দিবে না। আর যারা অরিজিনাল দোকানদার তারা কিন্তু আপনার কাছে একটা টাকা অগ্রিম নিবে না, সম্পূর্ণ প্রোডাক্ট দেখবেন, বাসায় যাবে, ভালো লাগবে, তারপরে টাকা দিতে পারবেন।
আর অবশ্যই যার থেকেই নিবেন, আমাদের থেকে নিলেও আমাদের অনেক অনেক ভিডিও কিন্তু অনেক জায়গায় যেরকম শর্ট করে অনেক অনেক পেজে ছাড়ে যাদের ফেক পেজ, তবে আমাদের কাছ থেকে নিলে অবশ্যই আমাদের স্ক্রিনে এখন দুইটা নাম্বার থাকবে, নাম্বারে ভিডিও কল দিয়ে দোকান দেখে আমাদেরকে দেখে তারপর নিবেন অবশ্যই ভাইয়া।
ওকে, তো আজকে অফার প্রাইজে ভাই, ডিসকাউন্ট প্রাইজে আমি কমেন্টটা অফ রেখে দিই।
জি জি অবশ্যই কমেন্ট অফ রেখে দিন।
অনেকে কমেন্ট করেছেন, ধন্যবাদ যারা কমেন্ট করেছেন। যদি কমেন্টে মিলে যায় আপনারা তো গিফট পাবেন। এছাড়া 3 দিন সর্বোচ্চ যারা শেয়ার করবেন আজকের এই লাইভটা, তারাও কিন্তু একটা দোলনা জিতে নিতে পারেন। তো সেক্ষেত্রে আজকে ভাই 36 ইঞ্চি বউ দোলনার সাথে কি কি আছে দেখিয়ে দামটা বলে দেন।
ভাই সাথে থাকবে 10টা আইটেম সম্পূর্ণ গিফট, একটা বসার গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, দুইটা ফুল, একটা মশুরি, ঝুলানোর জন্য একটা এস সিকল you angle.
কি কি আছে? আচ্ছা আচ্ছা,
ভাই সারা বাংলাদেশ সাথে ডেলিভারিও ফ্রি, 1 টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। ভাই অর্ধেক দামে 36 ইঞ্চি দোলনা।
কত দিচ্ছেন ভাই?
ভাই আজকে 10,000ও না 11,000ও না ভাই, সব বাদ, আজকে মাত্র 6,100, মাত্র 6,100 ভাই, ধামাকা ডিসকাউন্ট প্রাইস।
6100।
আজকে লাইভ দেখে অর্ডার করলেই মাত্র 6,100।
দেখেন সবচেয়ে বড় দোলনা বউ দোলনা মাত্র 6100 টাকায় পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, সাথে দোলনার সাথে কিন্তু আপনারা 10টা আইটেম একেবারে ফ্রি পাবেন।
A to Z সবকিছু ফ্রি পাবেন ভাই, অ্যাভেলেবেল কালার হবে, যার যেটা কালার হবে।
ভাই কালার কি কি আছে দামটা বলে দিবেন সাথে।
এই দেখেন বিস্কিট কালার মাত্র 6,100 ভাই, নেভি ব্লু কালার মাত্র 6,100, রেড কালার মাত্র 6,100, রয়্যাল ব্লু কালার মাত্র 6,100, পিঙ্ক কালার মাত্র 6,100, ইয়েলো কালার মাত্র 6,100, লাইট পার্পল কালার মাত্র 6,100, স্কাই ব্লু কালার মাত্র 6,100, হোয়াইট কালার মাত্র 6,100। যে যেটা নিবেন মাত্র 6,100 টাকা।
ওকে, তো দর্শক যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে এই সুন্দর সুন্দর দোলনার কালেকশন গুলো আপনারা কিন্তু নিতে পারবেন ঘরে বসে থেকে। ভাই এছাড়া কেউ শোরুমে আসতে যদি চায় কিভাবে আসবে?
ভাই আমাদের সব লোকেশনটা ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 46 47 48 নম্বর দোকান, 46 47 48 নম্বর দোকান Nuha Baby Collection. আর এছাড়া যারা কাঁচা বাজার মার্কেটটা চেনেন না তারা অবশ্যই নিউ মার্কেটে যে কোনো এরিয়া এসে আমাদেরকে কল দিবেন, আমরা যে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো লাইভটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন, দেখে শুনে বুঝে অবশ্যই অগ্রিম টাকা ছাড়া এই দোলনা অর্ডার করতে পারবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।